নিরামিষ দিনে কী রান্না করবে ভাবছো? তাহলে এই রেসিপিটা তোমাদের জন্য। নিরামিষ দিনে কী রান্না করব সকাল থেকে ভাবতে ভাবতে সময় অনেকটা কেটে যায়। পটলও খেতে ভালো লাগে না, মাঝে মাঝে হয়তো আমরা পনির খাই। তবে আজকে আমি তৈরি করে দেখাবো পেঁপে আলুর ছক্কা। হ্যাঁ, ঠিকই শুনেছ, পেঁপে আলুর ছক্কা। ঠিক যেভাবে কুমড়োর ছক্কা খাও ঠিক সেভাবে এটা আমি রান্না করছি। আলু আর পেঁপেটাকে ঠিক সেম আকারে কেটে নিয়েছি, ডুমো ডুমো করে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর কিছু ছোলা আমি আধ ঘন্টা আগে জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। চলো এবার রান্নাটা শুরু করি। তার আগে বলি, তোমরা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে যে বেলটা আছে ওটা প্রেস করে রেখে দেবো, তাহলে নতুন নতুন যে কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশান তোমাদের মোবাইলে পৌঁছে যাবে। চলো রান্নাটা শুরু করি। প্রথমে আমি কড়াই বসিয়ে সর্ষে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন, হাফ চামচের মতন সাদা জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা দিয়ে ফোড়ন থেকে যখন সুন্দর একটা গন্ধ বেরোবে এক সেকেন্ড মতন একটু গরম করে নিলাম। এবার আমি আলুগুলোকে ছেড়ে দিলাম। প্রথমে আমি আলুগুলোকে একটু ভাজা ভাজা করে নেব, তারপরে পেঁপে টুকরোগুলোকে দেব। গ্যাসের ফ্লেমটাকে মাঝারি রেখে আলুগুলো একটু ভাজা ভাজা করে নিলাম। এবার আমি পেঁপের টুকরোগুলোকে দিয়ে দিলাম। এবার আলুর সাথে এই পেঁপেগুলোকেও ভেজে নেব। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু আমি একদমই মিডিয়ামে রেখেছি, কারণ বেশি ফ্লেমটা বাড়িয়ে দিলে আলু আর পেঁপেগুলো পুড়ে যেতে পারে। একটু সময় নিয়ে আলু আর পেঁপেগুলোকে বেশ ভালোভাবে ভেজে নিলাম। এবার এর মধ্যে একটু হিং দিয়ে দেবো। হিংটা অনেকেই তেলের মধ্যে দিয়ে দাও, আমি আগে দেইনি কারণ গন্ধটা নষ্ট হয়ে যাবে। আলু আর পেঁপেটাকে ভালো করে ভেজে নিয়েছি। এবার হিংটা দিয়ে দিলাম। হিংটা দিয়ে একটু নাড়িয়ে নিলাম। এবার আমি আগে থেকে একটা মাঝারি সাইজের টমেটো কুচিয়ে নিয়েছি। টমেটোটা যে যার পরিমাণ মতো নেবে, দুটো নিতে পারো, আমি একটা নিয়েছি। আর এখানে এক চামচের মতন আদা বাটা দিয়ে দিলাম। দিয়ে এবার আলু পেঁপে সব একসাথে বেশ ভালো করে সময় নিয়ে একটু ভাজা ভাজা করে নেব। নিরামিষ দিনে এরকম একটা তরকারি থাকলে রুটি, লুচি বা পরোটা ভাতের সাথে খাওয়া যেতেই পারে, খারাপ লাগে না, বেশ ভালোই লাগে রুটি বা পরোটার সাথে। তোমরা একবার ট্রাই করো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা কিন্তু কমেই আছে। এইভাবে ভাজতে ভাজতে আলু আর পেঁপেটা বেশ অনেকটা নরম হয়ে গেছে। এবার ছোলাগুলোকে দিয়ে দিলাম। ছোলাগুলোকে দিয়েও আবার কিছুক্ষণ নাড়াচাড়া করব।
আমি কিন্তু এখনও পর্যন্ত কোনো নুন দিইনি। এবার আমি স্বাদ মতো নুনটা দিয়ে দিলাম, আর হাফ চামচের মতন হলুদ, আর খুব সামান্য একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। ঝালটা অবশ্য তোমরা তোমাদের পরিমাণ মতন দেবে। আর দিয়ে দিলাম হাফ চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো। দিয়ে একটু জল দিয়ে এবার সুন্দর করে কষিয়ে নেব। প্রথমে একটু গ্যাসের ফ্লেমটাকে বাড়িয়ে নিয়েছিলাম, তারপরে মিডিয়াম রেখে সময় নিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর আমি আগে থেকে একটা বাটিতে গরম জল বসিয়ে রেখেছি। কষানো হয়ে গেছে, এবার আমি ওই গরম জলটাকে দিয়ে দিলাম। খুব বেশি যে ঝোল দেবো তা নয়, তবে আবার পেঁপে আলুগুলো যাতে সঠিক সিদ্ধ হয় সেই বুঝেই জলটা দিলাম। দিয়ে ভালো করে নাড়িয়ে নিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আলু পেঁপেটা ঠিক মতন সিদ্ধ হয়েছে কিনা একটু দেখে নিলাম, তবে মনে হয় আর একটু হবে, তাই থালা দিয়ে চেপে রেখেছিলাম মোটামুটি 3 থেকে 4 মিনিট। বা ঝোলটাও বেশ অনেকটা কমে এসেছে, আর আলু আর পেঁপেটাও সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতেই পাচ্ছ বেশ সুন্দর নরম হয়ে গেছে। এবার আমি চিনি দিয়ে দেব। নিরামিষ তরকারি চিনি না দিলে তো ভালোই লাগবে না, তার সাথে এক চামচ ভরে ঘি দিয়ে দিলাম। ঘি, চিনি আর গরম মশলা, এই তিনটে জিনিস নিরামিষ তরকারিকে আরও বেশি সুস্বাদু করে তোলে। সব একসাথে ভালো করে আবার একটু নাড়িয়ে নিচ্ছি। গরম মশলাও দিয়েছিলাম, কোনো কারণে হয়তো মিস করে গেছি ভিডিওটা তুলতে। রান্না পুরো কমপ্লিট। এবার গ্যাসের ফ্লেমটাকে একদম কমিয়ে নিয়ে 2 মিনিট মতন ফুটিয়ে ঢেকে রেখেছিলাম। লাস্ট টাইম দেখো কালারটা এত সুন্দর এসেছে। নিরামিষ এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো লাইক কমেন্টস করে জানাতে ভুলো না। আর যদি পারো একবার তোমরাও ট্রাই করো, খুব ভালো লাগলে শেয়ার করে দিও। সকলকে ধন্যবাদ ও ভালোবাসা দিয়ে শেষ করলাম।